বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে। মালয়েশিয়ায় নিবন্ধিত বাংলাদেশের কর্মীর সংখ্যা প্রকাশ। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ বাংলাদেশি নিবন্ধিত কর্মীর সংখ্যা প্রকাশ করেছেন, যেখানে অস্থায়ী কর্মী ভিজিট পাস হিসেবে 8,03,332 জন বাংলাদেশি রয়েছে, যা মালয়েশিয়ার বিদেশি কর্মীদের 37%। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কেডিএন তথ্য অনুযায়ী মালয়েশিয়ার বিদেশি কর্মীদের মধ্যে বাংলাদেশি সংখ্যা বেশি। কেডিএন জানিয়েছেন, কোভিড-19 পরবর্তী সীমান্ত উন্মুক্ত হওয়ার পর 2022 সালে 49,353 জন বাংলাদেশি কর্মী মালয়েশিয়ায় প্রবেশ করে। অর্থনৈতিক প্রবৃদ্ধি সহায়তার লক্ষ্যে 2023 সালে বিদেশি কর্মী নিয়োগ শিথিলকরণ পরিকল্পনা চালুর পর সেই বছর 3,97,548 জন নতুন বাংলাদেশি কর্মী এসেছে। এদিকে 2022 সালে ও 2023 সালে বাংলাদেশি নাগরিক অবৈধ অধিবাসীদের গ্রেপ্তারের তথ্য অনুযায়ী পাশের মেয়াদ শেষ হওয়ার পর মালয়েশিয়ার অবস্থান করার জন্য 790 জনকে আটক করেছে মালয়েশিয়ার পুলিশ। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশি কর্মীরা মালয়েশিয়ার উৎপাদন, নির্মাণ, প্লান্টেশন ও সেবা খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। বিগত ভিডিওতে আমি জানিয়েছি কবে থেকে মালয়েশিয়ার কর্মী যাবে। মালয়েশিয়ার বা প্রবাস সম্পর্কে আপনারা যে তথ্য জানতে চান কমেন্ট বক্সে জানান। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।